নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস সলভ করছি, দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনী, জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করছে প্রচুর ছাত্রছাত্রী। তো আজকে দেখো আমি তোমাদের প্রথম অধ্যায় সলভ করাচ্ছি, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এখান থেকে যে এমসিকিউগুলো আছে সেগুলো সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। দেখো তোমাদের আমি সলভ করে দিচ্ছি ফটাফট করে। প্রথম প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব অনুষ্ঠিত হয়? অ্যান্সার হবে 1789 খ্রিস্টাব্দে। ঠিক আছে, 1789 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দুই দাগের প্রশ্ন, ফ্রান্সের সর্বাপেক্ষা শোষণের শিকার হয়েছিল? অ্যান্সার হবে থার্ড এস্টেট। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন বলেছে কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির প্রকাণ্ড জাদুঘর বলে অভিহিত করেছেন? অ্যান্সার হবে অ্যাডাম স্মিথ। চার দাগের প্রশ্ন, টাইলে হলো? অ্যান্সার হবে ভূমিকর। পাঁচ দাগের প্রশ্ন, সামন্ততন্ত্রে বেগার শ্রমদান প্রথার নাম ছিল? অ্যান্সার হবে করভি। ছয় দাগে টাইথ কি? অ্যান্সার হবে ধর্মকর। পরের প্রশ্ন, সাধারণ ইচ্ছা সাধারণ প্রবক্তা হলেন? অ্যান্সার হবে রুশো। 8 দাগের প্রশ্ন, 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সে স্টেট জেনারেলের অধিবেশন বসে কত বছর পর? 175 বছর পর। পরের প্রশ্ন, 9 দাগের প্রশ্ন, ফ্রান্সে বিপ্লবী বর্ষপঞ্জি চালু করে? অ্যান্সার হবে জাতীয় মহাসভা। 10 দাগে কত খ্রিস্টাব্দে রাজা ষোড়শীর প্রাণদণ্ড হয়? 1793 খ্রিস্টাব্দে। 11 দাগের প্রশ্ন, ফ্রান্সে সন্ত্রাসের শাসনের অগ্রভাগ? অ্যান্সার হবে জ্যাকোবিন দল। 12 দাগের প্রশ্ন, নেকার ছিলেন একজন ফরাসি? অ্যান্সার হবে অর্থমন্ত্রী। এবার দেখো এগুলো সলভ করে দিচ্ছি। আসিয়া রেজিম কথার অর্থ হলো প্রধানতন্ত্র, ঠিক আছে। দুই দাগের প্রশ্ন, ফরাসি সমাজে তৃতীয় শ্রেণীর মুখপাত্র ছিল কৃষকরা, এটা ভুল আছে। তিন দাগের প্রশ্ন, মন্টেস্কিউ ক্ষমতা স্বতন্ত্র করে নীতি বিশ্বাসী ছিলেন, ঠিক আছে। চার দাগের প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন ঘটে অভিজাত বিপ্লবের হাতে, ভুল আছে। ছয় দিকে বলেছে ডুমোরিজ ছিলেন ফরাসি সেনাপতি, এটা ঠিক আছে। এবার দেখো আমাদের ম্যাচিংটা দেখো, সামাজিক চুক্তি হবে রুশো হবে, কাদিদ হবে ভলতেয়ার হবে, পার্সিয়ার পত্রাবলী হবে মন্টেস্কিউ হবে, বিশ্বক হবে ওস হবে ডেনিস দিদ্রো। দেখতে পাচ্ছ। এবার দেখো আমি বিবৃতিগুলো সলভ করেছি। প্রথমে যে প্রশ্ন আছে প্রথমে বিবৃতির ব্যাখ্যা 1 হবে, দ্বিতীয় নম্বর যে প্রশ্ন আছে এর বিবৃতির ব্যাখ্যা 2 হবে। এবার দেখো এই যে এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাদের আমি পরের দিন সলভ করে দেবো, ঠিক আছে। সময়ের অভাবে আমি করতে পারছি না, তোমাদের আমি পরের দিন সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি।